এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আকাশ অনেকটাই পরিষ্কারের দিকে, তবে আবারও একটি নিম্নচাপ আসতে চলেছে, যার ফলে বেশ কিছু অংশে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এর পাশাপাশি DVC নতুন করে আবারও চল্লিশ হাজার কিউসেক জল ছেড়েছে। এদিকে খবর আসছে, পুজোর আগেই দুর্যোগের পাশাপাশি দুর্গাপূজার সময়তে দিনগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। কীরকম বৃষ্টি হবে এবং বৃষ্টি হলে কোন এলাকাগুলিতে হতে পারে, একটু একটু করে আপডেট কিন্তু উঠে আসছে। এই বিষয়গুলি আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এদিকে এখনও ঘূর্ণাবর্ত রয়েছে এবং অক্ষরেখাও রয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব যে ভারত রয়েছে সেখানেও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে এখনও কিছুটা বৃষ্টিপাত পাওয়া যাবে। তবে বৃষ্টিপাত সোমবার পর্যন্ত কমের দিকেই থাকবে, কিন্তু আবার এই পয়লা তারিখ থেকে পরিবর্তন হবে আবহাওয়াতে এবং বেশ কয়েকটা দিন কিছুটা বৃষ্টিপাত হতে পারে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে। তাই কোন এলাকাগুলি এই বৃষ্টিপাতের কবলে পড়তে চলেছে এটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো বিষয়টিকে দেখবেন শেষ পর্যন্ত। শেষে আমরা দেখব বৃষ্টির পরিমাণ এদিক ওদিক কী উঠে আসছে, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আরও কিছু পরিবর্তন হতেও পারে, সেগুলো আমরা আলোচনা করব আগামী কিছু ভিডিওতে। তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা সাবস্ক্রাইব করেননি এখন অনেকে চ্যানেল খুঁজে পাচ্ছেন না বলছেন, তাই প্রত্যেকে সাবস্ক্রাইবটা করে রাখুন, তাহলে আমরা আপডেট দিলেই পেয়ে যাবেন। আর পাশাপাশি আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক অবশ্যই করবেন, তাহলে অনেকের কাছে এই ভিডিও পৌঁছে যাবে, তারাও কিন্তু সতর্ক হতে পারবে এবং তাদের মতো ব্যবস্থা নিতে পারবে। তো দুর্গাপূজার দিনগুলোতে কেমন বৃষ্টিপাত এবং কি হতে চলেছে, আজ কোনো বৃষ্টিপাত হবে কি না, আকাশ কাল থেকে কেমন হতে চলেছে সেটাও আমরা এখানে আলোচনা করব। ইতিমধ্যে যদি বৃষ্টিপাত পেয়ে থাকেন অবশ্যই জানাবেন, কিন্তু একটু গুমোট গরম আগামী দু তিন দিন এখন অবশ্যই থাকবে, সেরকম পরিস্থিতি পাচ্ছেন কিনা কমেন্ট করুন। চলুন আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এখানে ঠিক এখানেই ফেরত এসে এখান থেকে শুরু করব। প্রথমে আমরা দেখে নেব যে DVC কি বলছে। DVC ওয়েবসাইটে আমরা চলে এলাম, এখান থেকে আমরা দেখে নিচ্ছি যে নতুন করে যে জল ছাড়া হচ্ছে, দেখুন আঠাশে সেপ্টেম্বর সকাল এগারোটা ন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড এই সময়কালে DVC মাইথন এবং পাঞ্চেত দুটো জলাধার মিলিয়ে মোট চুয়াল চল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়ছে, যেটা তেত্রিশ হাজার কিউসেক হারে জল ছাড়ছিল আমরা বলছিলাম। আবার কিন্তু নতুন করে একটু বাড়িয়েছে, কারণ ঝাড়খণ্ডে কিছুটা হয়তো বৃষ্টিপাত হয়েছে, যার ফলে আবারও চল্লিশ হাজার কিউসেক হারে জল ছেড়েছে। এখনও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বন্যা দুর্গত এলাকাগুলি পুরোপুরি এখনও স্থিতিশীল অবস্থায় আসেনি, এর মধ্যে কিছু বৃষ্টিপাতও হয়েছে, আবারও নতুন করে জল কিছু জায়গাতে আসছে, ফলে একটা পরিস্থিতি কিন্তু পুজোর আগে থেকে একটা দুর্যোগপূর্ণ চলছে। আপনাদের অবস্থা, এলাকার অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জল অনেক হয়তো অনেকটা জায়গাতে নেমেও গেছে, পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হচ্ছে, কিন্তু কী অবস্থা বর্তমানে রয়েছে, বৃষ্টিপাত হলে আবার কোনো পরিস্থিতি জটিল হবে বলে মনে করছেন কিনা কমেন্ট করে জানাবেন।
এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন আঠাশে সেপ্টেম্বর লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট কী দিয়েছে। ইতিমধ্যে বেশ কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত হয়েছে আমরা দেখেছি। বর্তমান যে সিস্টেম রয়েছে ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে যেটা ছিল সেটা কিন্তু কিছুটা একটুখানি ঘুরে গিয়ে আবার দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকাতে পৌঁছেছে, যেটা আমরা উপগ্রহ চিত্রে দেখছিলাম, আরেকবার দেখিয়ে নেব। এর পাশাপাশি অক্ষরেখা বর্তমানে রয়েছে উত্তর পূর্ব আরব সাগর থেকে এবং এই আরব সাগর সংলগ্ন দক্ষিণ গুজরাট, এটা নতুন করে একটু পরিবর্তন হয়েছে, এখান থেকে একদম উত্তর বিহার পর্যন্ত ঘূর্ণাবর্তের উপর দিয়ে কিন্তু রয়েছে। এছাড়া আরেকটা ঘূর্ণাবর্ত আছে, সেটা উত্তর এখানে আমাদের উত্তর পূর্ব ভারতের আসাম মেঘালয় ওই সংলগ্ন এলাকাতে একটা রয়েছে, যেটা এখানে বলা নেই হয়তো। তবে বৃষ্টিপাতের পূর্বাভাস নিয়ে কী বলছে দেখে নিই একটু, সতর্কতা কী আছে আগামী কয়েকদিনে কি হতে চলেছে। তো আবহাওয়া দপ্তর বলছে যে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে এখন যেটা রয়েছে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তবে যেটা হবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল সঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আগামী পাঁচ দিনে আসতে চলেছে এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হালকা মাঝারি বৃষ্টিপাত পূর্ব ভারত এবং পূর্ব ভারতের দিকেও কিন্তু থাকবে এবং কিছুটা বিক্ষিপ্ত আকার হওয়ার পর আবার হয়তো হালকা মাঝারি বৃষ্টিপাত দেবে। আগামী ছ দিনে বৃষ্টিপাত কিন্তু হবার কথা জানাচ্ছে। এর পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে, উত্তরবঙ্গ, সিকিমের, বিহারের দিকে আঠাশ তারিখ পর্যন্ত ছিল। এরপরে আবার কিছু পরিবর্তন হবে, সেগুলো আবহাওয়া দপ্তর আবার পরিবর্তনগুলো জানাবে। আপাতত যেটা জোরদার করে উঠে আসে সেটা হচ্ছে যে উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে দুই থেকে চার অক্টোবর এবং আসাম মেঘালয়ে দুই এবং তিন অক্টোবর এই সময়কালে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়া ভারী বৃষ্টিপাত হতে পারে ওই একই জায়গাগুলোতে ওই সময়কালের মধ্যে, অর্থাৎ দেখা যাচ্ছে যে তিরিশ সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত কিন্তু হবে ওই অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে। তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ কী হবে বা উত্তরবঙ্গে কি ভারী বৃষ্টিপাত হবে না, পরিবর্তন আসবে, সেগুলো আমরা দেখাবো। বাংলাদেশেও ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এর পাশাপাশি আমরা একটু দেখে নিই যে ছকটা একবার দেখাই, অনেকদিন বাদে দেখাচ্ছে আমাদের। দেখুন এই যে সাত দিনের চার তারিখ পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি এখানে। এখানে দেখা যাচ্ছে যে এই যে এক তারিখ থেকে একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই যে বিক্ষিপ্ত দেখা যাচ্ছে যে রবিবার এবং সোমবারে দেখুন অনেক বৃষ্টিপাত কম, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন প্রায় থাকবে, একটু আংশিক মেঘলা আকাশ, টুকটাক বৃষ্টিপাতের ইঙ্গিত। কিন্তু মেন হচ্ছে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ এই সময়তে একটু বৃষ্টিপাত ঢুকবে এবং উড়িষ্যার দিকেও কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, ঝাড়খণ্ড, বিহারেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত আবারও হতে পারে। এখন কিন্তু কমের দিকে থাকবে পরিস্থিতি, বৃষ্টিপাতহীন ওই দিকেই যাচ্ছে, কিন্তু এক তারিখ থেকে দু তারিখের মধ্যে একটা পরিবর্তন পাওয়া যাবে, সেটা আপনারা বুঝতে পারবেন। তার আগে পর্যন্ত একটু গুমোট গরমটা কিন্তু থাকবে। চিত্রটা দেখায় একটুখানি, এই যে দেখুন এরকম রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানে তো ঘূর্ণাবর্ত কাজ করছে, এখানে হালকা করে বজ্রবিদ্যুতের সতর্কতা আবার নতুন করে দিয়েছিল আঠাশ তারিখে। এবারে উনত্রিশ তিরিশ দেখুন পুরোপুরি ফাঁকা রয়েছে, এখানে বৃষ্টিপাত থাকবে না, অর্থাৎ মঙ্গলবার হয়তো সেকেন্ড হাফ মানে দুপুরের পর থেকে একটা পরিবর্তন আসতে পারে, যেটা এক দুই এখানে কিছু কিছু অংশে আবহাওয়া দপ্তর হয়তো পরিবর্তন করতে পারে, কিন্তু এই দিকগুলোতে বৃষ্টিপাত হবে, বাংলাদেশে বৃষ্টিপাত হবে, তার কিছুটা টান এখানে থাকবে এবং এখানে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, সম্ভাবনা থাকছে, সেগুলো আমাদের জানিয়ে রাখছি। এইগুলোতে অল্প স্বল্প করে পরিবর্তন আবহাওয়া দপ্তর করতে পারে, সেগুলো পরবর্তী আপডেটগুলো যখন দেখানো হবে তখন নিশ্চয়ই বোঝা যাবে যে এরকমই হচ্ছে কি হচ্ছে না। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে বেশ কিছুটা পরিবর্তন। দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে যে নিম্নচাপ এই ঘূর্ণাবর্ত রয়েছে এবং অক্ষরেখা রয়েছে, তার ফলে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ উত্তরপ্রদেশ, বিহার এবং আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং কিছুটা সংলগ্ন ঝাড়খণ্ড, এর পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলো রয়েছে এবং সঙ্গে সিকিম, গ্যাংটক, এর পাশাপাশি কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহার দেখা যাচ্ছে নতুন করে মেঘ গজাচ্ছে এবং এখানে নতুন করে কিন্তু বৃষ্টিপাত চালু হয়ে গেছে। এখানে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু চলছে, যেটা হওয়ার কথা ছিল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের এই দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে অনেক পরিমাণ কম রয়েছে, সেখানে প্রায় নাই বললে চলে, শুকনো শুকনো আবহাওয়া পরিস্থিতি হয়ে গেছে, অর্থাৎ আবহাওয়াতে উন্নতি হয়ে গেছে। এখানে বড় করে বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে নেই, এক তারিখের আগে কোনো বৃষ্টিপাত নেই। কিন্তু উত্তরবঙ্গে যেটা হবে, এই যে বৃষ্টিপাতগুলো চলছে এটা কিন্তু হয়তো এই রবিবার সেকেন্ড হাফ থেকে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। উত্তর পূর্ব ভারতেও কিছু কিছু করে কমে যাবে। এবারে নতুন করে কি হবে না হবে সেইটা আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। প্রথমে হচ্ছে যে বৃষ্টির পরিমাণটা একবার চলে যাই, বৃষ্টির পরিমাণে আমরা যদি আগামী আট দিনে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের প্রকোপ সবথেকে বেশি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি যেখানে এই যে আলিপুরদুয়ার, কোচবিহার থেকে সেখানে এক প্রায় কত মিলিমিটার, চারশো তিরিশ মিলিমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে এবং কিছু কিছু আসাম, মেঘালয়ের দিকে এবং তার সঙ্গে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ অর্থাৎ সিলেট, ময়মনসিংহ সংলগ্ন কিছুটা আমাদের ত্রিপুরা এবং ঢাকা বিভাগের উত্তর পূর্ব ভাগে দুশো থেকে চারশো মিলিমিটার বা তিনশো মিলিমিটার কাছাকাছি একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর তুলনামূলক অনেকটা কম রয়েছে বিহার, উত্তরবঙ্গের ওই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, তার পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু কমের দিকে, তবে এতে একটু পরিবর্তন হয়ে যেতে পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা জানাবো। এখানে আর এখানে আমরা এখান থেকে এবার সরাসরি চলে যাচ্ছি যে এবারে নিম্নচাপ কী সব তৈরি হবে কি না, হলে কী কী কোথায় হবে সেগুলো দেখবো। বর্তমানে একটু দেখে নিই কী অবস্থা। এখন কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনা এইগুলোতেই মোটামুটি চলছে এবং সেগুলোভাবেই চলবে, কিন্তু যেটা হবে রবিবার থেকে পরিবর্তন হবে। মোটামুটি আকাশ প্রায় পরিষ্কারের দিকেই যাবে, বড় এই নিম্ন যেটা ঘূর্ণাবর্ত কাজ করছে এখানে এখানেই থাকবে, কিন্তু এইগুলোতে আমরা এখানে অনেকটা কমতি পাবো, সুতরাং অনেকটা হালকা হয়ে যাবে, অনেকটা বেশিরভাগ জায়গাতে রোদ রোদ বেরোবে। মাঝে মাঝে হয়তো দু একবার পুরোপুরি বৃষ্টিপাত যাবে না, দু এক জায়গাতে বিক্ষিপ্ত হালকা ফুলকা বৃষ্টিপাত কেউ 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 পেতেও পারেন, সেগুলো কিন্তু উড়ো উড়ো মেঘে হতে পারে। যেমন এই বাংলাদেশে খুলনা, বরিশাল, এবং ঢাকা বিভাগের কিছু এলাকা, আমাদের সংলগ্ন কিছুটা কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এখানে দু একটি জায়গাতে, মানে বেশি একদম বেশি এলাকা মোটেই নয়, কিন্তু কোথাও কোথাও উড়ো এসে মেঘ এসে হালকা ফুলকা দিয়ে দিতেও পারে, সেগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এদিক ওদিক থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের বড় ওইভাবে সতর্কতা বা বৃষ্টিপাত হয়েই যাবে এরকম কোনো কোনো নিশ্চয়তা নেই। সুতরাং উনত্রিশ এবং তিরিশ তারিখে বৃষ্টিপাত কমের দিকে থাকবে, পরিস্থিতি অনেকটা ভালো থাকবে। তিরিশ তারিখে সময় থেকে আমরা দেখতে পাচ্ছি আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং যেটা হয়তো নিম্নচাপ ক্ষেত্র একটা তৈরি করতে পারে। এবং দেখা যাচ্ছে দেখুন তিরিশ তারিখ দেখুন কোনো বৃষ্টিপাত নেই, কিন্তু উত্তর পূর্ব ভারতে এই সময়কালে এবারে এই যে তিরিশ তারিখ পেরোচ্ছে এখান থেকে বৃষ্টিপাত এখানে আস্তে আস্তে তৈরি হবে। এইগুলোতে বৃষ্টিপাত বেশি হবে, এগুলোতে একটু আস্তে আস্তে কম হবে, একটু কম থাকবে, কিন্তু মূলত এই দিকগুলোতেই বেশি বৃষ্টিপাত। সুতরাং এক তারিখ থেকে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশে রয়েছে সিলেট, ময়মনসিংহ, মৌল যে যেখানে লখাই, মৌলভীবাজার ওসব রয়েছে, এবং ত্রিপুরা, উত্তর দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা এবং দক্ষিণ আসাম, এখানে বৃষ্টিপাতের পাশাপাশি দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাত কীভাবে ছড়াচ্ছে। দেখুন এই যে ঢুকছে আস্তে আস্তে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং আমাদের চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত থাকবে। এরপরে এই দুপুর হবে, এই পরিবর্তনটা হবে আস্তে আস্তে, গুমোট গরম একটা ভালোই থাকবে। এই যে দেখুন লো প্রেশার এরিয়া, নিম্নচাপ যেটা বলতে চাইছি, এই দেখুন উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এখানে বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত বলছি না, মাঝারি থেকে মাঝারি ভারী এরকম হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাতের পাশাপাশি। এবারে দেখুন এক তারিখে আমরা চলে যাচ্ছি, এই দেখুন বৃষ্টিপাত কিছুটা আসার সম্ভাবনা দেখা যাচ্ছে মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়া, তার সঙ্গে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, একটু হুগলি এবং কিছু কিছু অংশে বর্ধমানের দিকে। আর এইগুলোতে একটু পশ্চিম দিকে যে জেলাগুলি রয়েছে এখানে অনেকটা কম থাকার সম্ভাবনা এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত থাকবে। দেখুন এই যে এক তারিখে দেখুন এবারে আরও কিছুটা আপডেট পাওয়া যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোলাঘাট, পালিচক, খড়গপুর, বেলদা এই পর্যন্ত কিছুটা হলদিয়া, ডায়মন্ড হারবার, দীঘা, মন্দরবনের দিকে দেখা যাচ্ছে না উপকূলবর্তী এলাকাতে, বারুইপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, আমতা, খড়দা, পানিহাটি, এর পাশাপাশি বরানগর, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বর্ধমান, দামোহারা, কোটচাঁদপুর, এর পাশাপাশি বেলডাঙ্গার দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিছুটা বীরভূমের দিকে কম দেখা যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে আছে, বুঝতে পারছেন। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি আমরা যেটা দেখবো যে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বাংলাদেশের রংপুর বিভাগেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে আছে। এই যে উত্তরবঙ্গ যাচ্ছে, দক্ষিণ এবারে পরের দিকে দেখা যাচ্ছে দীঘার দিকেও একটুখানি হতে পারে। সুতরাং এক তারিখে একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং এই দিকগুলোতে অনেকটা বেশিও রয়েছে, এক মানে দুর্যোগপূর্ণ আবহাওয়া প্রায় উত্তর পূর্ব ভারতে, এবং এই নিম্নচাপটা থাকছে, ফলে এই নিম্নচাপ ক্ষেত্র থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকবে, সবসময় বৃষ্টিপাত হবে না। আবার দেখুন দুপুর থেকে সন্ধে এই এলাকাতে বৃষ্টিপাতটা অনেকটা বেড়ে যাবে, অর্থাৎ ভারী কাছাকাছি বৃষ্টিপাত দিয়ে দিতে পারে। সুতরাং সতর্কতা ওখানে জারি হবে এই জায়গাগুলোতে। কিন্তু দক্ষিণবঙ্গে একটু দু থেকে কম দেখা যাচ্ছে, কিন্তু পরিবর্তন একটু হতে পারে, সেটা পরে আর কিছু আপডেটে বোঝা যাবে। আপাতত কিন্তু এই দু থেকে তিন দিনের মধ্যে বৃষ্টিপাত, এবং এইগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হবে মনে হচ্ছে, এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। সিলেট, ময়মনসিংহ এবং আসাম, মেঘালয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢালবে। দেখুন ঘূর্ণাবর্তের মতো কাজ করছে, এগুলো মাঝে মাঝে মেঘ উড়িয়ে নিয়ে এসে বৃষ্টিপাত একটু করে দিতে পারে। তাই তিন তারিখে দেখুন ওই যেটা বলছিলাম যে দু এক থেকে তিনের মধ্যে কিছু অংশে একটু এখন যেটা হলো সেরকম হয়তো অত বৃষ্টিপাত নাও হতে পারে, কিন্তু বৃষ্টিপাত কিছুটা থাকবে। এই দেখুন দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপ, ভারী অতি ভারী বৃষ্টিপাতও দেখা যাচ্ছে যে হতে পারে। তাই মালদা, দিনাজপুরের দিকে হতে পারে, রংপুর, রাজশাহীর দিকে হতে পারে। এই যে আলিপুরদুয়ার, কোচবিহারে দেখুন প্রচুর পরিমাণে একটা বড় বৃষ্টিপাত ঢোকার একটা প্রবণতা দেখা যাচ্ছে চার তারিখের দিকে, যে ভারী অতি ভারী বৃষ্টিপাত ওখানে হতে পারে। তাই কোচবিহার, আলিপুরদুয়ার আর বঙ্গাইগাঁও, পাঠশালা চার তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। এর এরপরে বৃষ্টিগুলো কী হবে না অনেকটা হালকা হয়ে যাবে এরপরে। এবারে কিন্তু আর ভারী নতুন করে যদি না নিম্নচাপ আসে তাহলে কি হবে না, জলে যেহেতু বর্ষাটা এই সময় পরে আমাদের উঠছে না, তাই হালকা হালকা করে বৃষ্টিপাত থাকতে পারে। দেখুন ছয় সাতের মধ্যে অনেকটা কম, অর্থাৎ এই সময় যে পুজোর একদম মুখে শুরুগুলোতে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। এবারে যদি বৃষ্টি হয়, পুজোতে বৃষ্টিপাত হওয়ার কথা বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তো সেটা হলে কি হবে একদম পুরোপুরি ফাঁকা না। আমরা আবারও কলকাতাতে ক্লিক করছি, দেখুন এখানে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই সময়কাল পর্যন্ত সেরকম কিছু নেই, মোটামুটি ফাঁকার দিকেই যাচ্ছে। এবারে দেখুন আবার এক তারিখ চলে এলাম, এই যে সাত মিলিমিটার ঠিক আটটা সময়তে সন্ধ্যেবেলা, অর্থাৎ সন্ধ্যেবেলার দিকে একটা বিক্ষিপ্ত, বিকেল দুপুর থেকে সন্ধ্যের মধ্যে একটা বৃষ্টিপাত, আবার সকালবেলার দিকে একটু মেঘলা মেঘলা আকাশ হতেও পারে, বৃষ্টিপাত হতেও পারে, নাও পারে, এতে একটু অদল বদল হবে। আমরা মাঝে মাঝে আপডেট পাচ্ছি আপডেট পাচ্ছি যে একটু বদল হচ্ছে। তিন দেখুন বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আবার তিন তারিখ, তিন তারিখে আবার বিক্ষিপ্ত হবে, একটু সকালের দিকেও দেখাচ্ছে, আবার একটু রাতের দিকেও দেখা যাচ্ছে, অর্থাৎ টুকটাক করে হালকা ফুলকা করে রয়েছে একবার করে। এবারে এই যে পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ চলে যাচ্ছে, আমরা মেন দেখবো যে এই সাত তারিখ থেকে দেখুন, সাত তারিখ থেকে দেখুন এখানে বৃষ্টিপাতগুলো কী হচ্ছে না, প্রত্যেক জায়গাতেই কিন্তু মেঘলা মেঘলা দেখাচ্ছে। তাই টুকটাক two point eight, four point three, two point eight, two point four, four point three, মানে বড় মিলিমিটার নয়, কিন্তু একটু হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ পর্যন্ত থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত, অর্থাৎ পুজোতে হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত। সেটা একদিকে ভালো যে বড় বৃষ্টিপাত না এলে কিন্তু পুজো ভেসে যাওয়ার ব্যাপার নেই, কিন্তু পুজোতে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং এখন বৃষ্টিগুলো কমে যাবে। এখন যেটা রয়েছে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, কিন্তু রবিবার সোমবারের মধ্যে কমে যাওয়ার পর এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখের মধ্যে উত্তর পূর্ব ভারতে একটা বড় দুর্যোগ থাকবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তার কিছুটা প্রভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত এই একটা নিম্নচাপ ক্ষেত্র থাকার ফলে কিছুটা এক দুই তিনের মধ্যে কিছুটা হবে। তার মধ্যে দুদিন হতে পারে, একদিন একটু কম হতে পারে, সেটা হয়তো দু তারিখে না হলে তিন তারিখের দিকে একটু হবে, আর এক তারিখ থেকে দুইয়ের মধ্যে কিছুটা হওয়ার চান্স থাকবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।